আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে কমলাপুর স্টেশনে রয়েছি। আমরা কিছুক্ষণ পরেই চট্টগ্রাম মেইল ট্রেনে উঠে আমরা সরাসরি সীতাকুণ্ডতে নামবো এবং চট্টগ্রামের দর্শনীয় স্থান আমরা এই ভিডিওটির মাধ্যমে, এই ব্লগের মাধ্যমে আপনাদের আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সাথে আমার কিছু ফ্রেন্ড সার্কেল এসেছে অনেক দূর থেকে। সরাসরি দেখতে পাচ্ছেন একজন বসে আছে। ভাই কোথায় যাচ্ছ, কেমন, আপনার নাম কি একটু পরিচয় দেবেন?
আমার নাম বিপ্লব।
আপনার নাম?
শাকিল আহমেদ।
হ্যাঁ, শাকিল আহমেদ।
শাকিল আহমেদ।
মোহাম্মদ সজীব আহমেদ।
কোথায় যাচ্ছেন ঘুরতে?
এই যাচ্ছি চট্টগ্রাম সীতাকুণ্ড।
আমাদের কাঙ্ক্ষিত সে ভাই, যার মাধ্যমে আমরা যাচ্ছি। ভাই
আমার নাম শওকত ইসলাম। আমরা যাইতেছি এখন সোজা চট্টগ্রাম সীতাকুণ্ড, পতেঙ্গা ঝর্ণা এগুলো ঘুরতে আর কি।
যত দর্শনীয় স্থান
হ্যাঁ, যত
আমাদের যাওয়ার উদ্দেশ্য ঘুরতে যাওয়ার, কিন্তু আমার উদ্দেশ্যটা পুরোটা অন্যরকম। কারণ আমরা যেখানেই তাকাই সেখানে শুধু মেয়ে বাদে। তাই আমাদের মূল উদ্দেশ্য হবে মেয়ে পটানো।
সেই রাত আমরা বারোটার থেকে ট্রেনে উঠেছি, সেই ট্রেন এখনো চলছে। সারা রাত আমরা ট্রেনের ছাদে এবং ট্রেনের ভিতরে একটা পা ফেলার মতো জায়গা নেই। অবশেষে আমরা ছাদের উপরে উঠেছি এবং পরিপূর্ণ ছাদে লোকে লোকারণ্য, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির মধ্যে। সেই রাত বারোটায় ট্রেনে উঠেছিলাম, এখন সকাল বাজছে আটটা। নামাইলো সীতাকুণ্ড রেল স্টেশনে। এটা আসলে কোনো স্টেশনের নাম লেখা নেই, কিন্তু মাঠের মধ্যে নামাই দিয়েছে। এটাই হলো স্টেশন। দেখেন কত ভিড়, সবাই সীতাকুণ্ড ভ্রমণ করতে আসছে। আমরা একটা রুম নিয়েছি, এটা হলো হোটেল সিরাজ আবাসিক হোটেল। দেখতে পাচ্ছেন সবাই বসে আছে। পরিবেশটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে একটা এলইডি টিভি রয়েছে, এখানে একটা আলমারি রয়েছে এবং এখানে বাথরুম। এদিকে গোসল করে আসলো আমাদের বিশাল, ওইদিকে রেস্ট করছে। আপনারা যারা সীতাকুণ্ড আসবেন এখানে আশেপাশে অনেক হোটেল পেয়ে যাবেন, কিন্তু কম দামে ভালো হোটেল নিতে হলে অবশ্যই আপনাদের একটু খুঁজতে হবে। আর যখন সিজন তখন আসলে আপনাদের একটু খরচ বেশি পড়তে পারে, এজন্য ওইদিকে একটু খেয়াল রাখবেন। আমরা সীতাকুণ্ড শহর থেকে সরাসরি আমরা চলে যাচ্ছি গুলিয়াখালী। ভাড়া লাগছে জন প্রতি পঞ্চাশ টাকা করে। আমরা সাতজন রয়েছি একটা গাড়িতে আর কি, ইজি বাইকে। দেখেন কতজন উঠছে। এই যে চট্টগ্রামের রাস্তা আসলে অনেক সুন্দর, অসাধারণ, একদম পরিষ্কার রাস্তা। আপনারা রাস্তার ভিউ দেখে বুঝতে পারছেন। এখন আমরা গুলিয়াখালী চলে এসেছি। এখানে সাগরে ঘোরাবে, জন প্রতি পঞ্চাশ টাকা করে ভাড়া লাগবে। আমরা উঠছি।
অনেক মানুষ গোসল করছে গাছের মাথায় উঠে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গুলিয়াখালী বিচে। এটা দেখতে অনেক সুন্দর। আমরা মানে প্রচুর রোদের মধ্যে রয়েছে এবং আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন। এখানে গাছ গাছালি এবং এর ভিতরেই সুন্দর একটি মনোরম একটি মাঠ এবং পাশেই অনেক বড় সমুদ্র। আপনারা দেখতে পাচ্ছেন এই সমুদ্রের মধ্যে দিয়েই অনেক সুন্দর সুন্দর গাছগাছালি, যেটা দর্শনার্থীদের জন্য মন মনোযোগ আকর্ষণ করে, যেটা খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা চট্টগ্রাম আসলে গুলিয়াখালী সি বিচটা আপনারা মিস করবেন না। এটাই সেই গুলিয়াখালীর মেন যেই পয়েন্ট। জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। মাঝে মাঝে পানি রয়েছে, মাঝে মাঝে উঁচা উঁচা ভিটা মতো রয়েছে। এটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আপনারা অবশ্যই এখানে আসবেন। এবং ওইদিকে নদীর ঢেউ রয়ে আসছে জোরে জোরে, যেটা আরো অস্থির লাগছে আমাদের কাছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে ভাটিয়ার সানসেট ক্যাফ এবং ভাটিয়ার লেক ভিউ, যেটা দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন পাশের ভিউ দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটি জায়গা। আপনারা অবশ্যই যারা চট্টগ্রাম আসবেন, সীতাকুণ্ড থেকে আপনার ভাটিয়ার ক্যাফ, সানসেট ক্যাফ এবং ভাটিয়ার লেক ভিউ আসার চেষ্টা করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভাটিয়ার লেক ভিউ। এখানে অনেক সময় নৌকা রাখা থাকে এবং এখান থেকে নৌকা রাইড দেওয়া হয়, কিন্তু এখন নৌকা নেই, দুঃখের বিষয়। কিন্তু এই জায়গাটা আপনারা দেখলে বুঝতে পারবেন, মনে হবে পুরা সুইজারল্যান্ডের একটা ভিউ। হেবি সুন্দর, দুই দিকে পাহাড়, মাঝখান দিয়ে সুন্দর একটি লেক চলে গিয়েছে। চট্টগ্রামের দ্বিতীয় দিন। প্রথম দিন আমরা ঘুরেছিলাম গুলিয়াখালী সি বিচ এবং ভাটিয়ার লেক এবং সানসেট ক্যাফ, এই দুই জায়গায় আমরা ঘুরেছিলাম টাইমের সংকটের কারণে। আজকে আমরা দ্বিতীয় দিন আমরা চন্দ্রনাথ পাহাড় ঘুরবো, এরপরে মিরসরাই, মহামায়া লেক এবং খৈয়াছড়া ঝর্ণা থাকবে আজকের ভ্রমণে। পাহাড়ের কোল ঘেঁষে চলে যাচ্ছে রাস্তা এবং এই গ্রামটা পরিপূর্ণ হিন্দুদের আওতাধীন। এই মুহূর্তে আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম সন্নিকটে রয়েছি এবং এখানে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা লাঠি ভাড়া নিতে পারবেন, যেটা পাহাড়ে ওঠার সময় একটু কাজে লাগে, যেটা ভর দিয়ে উপরে ওঠা যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে, ওখানে অনেক উঁচুতে আমরা উঠবো, ওখানেই চন্দ্রনাথ মন্দির রয়েছে। এই মন্দিরের কারণেই এই পাহাড়ের নামকরণ করা হয়েছে। এই মুহূর্তে আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম সন্নিকটে রয়েছি। আমরা একটা করে লাঠি নিয়ে নিয়েছি। এখানে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে লাঠির ভাড়া তিরিশ টাকা নিবে। এই লাঠি ফেরত দিলে বিশ টাকা ফেরত দেবে, বাকি দশ টাকা লাঠি ভাড়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন উপরে চন্দ্রনাথ পাহাড়, এখানে কতটুকু দেখা যাচ্ছে জানি না, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন উপরে যেই জায়গাটা, আমরা ওখানে ওঠার চেষ্টা করব।
ওখানে একটা মন্দির রয়েছে, কতটুকু ক্যামেরা দেখা যাচ্ছে আমরা যতদূর পারছি দেখানোর চেষ্টা করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের টিমের সবাই, এদিকে বিশাল, শাকিল ভাই এবং যারা রয়েছে সকলে অ্যাংলেট নিয়ে খালি পায়ে হাঁটতেছে, কিন্তু আমি স্যান্ডেল পায়ে হাঁটছি। হ্যাঁ, কাটি দাও। দীর্ঘ বিশ মিনিট হাঁটার পরেও এখন আমরা পাহাড়ের দেখাই পাইনি, অথচ আমাদের অবস্থা দেখেন। এদিকে পিছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, ওইটা বঙ্গোপসাগর, এবং আমরা চন্দ্রনাথ পাহাড়ের মধ্যবর্তী স্থানে রয়েছি। ঢোকার অনুভূতি কেমন বিশালের?
খুবই ভালো।
এখন কি করছেন?
এখন আমাদের পরিশ্রম শরীরে স্যালান গুলাই খাওয়ার প্রস্তুতি চলছে।
আসলে আসলে মজার, কিন্তু খুবই কষ্টের। যারা চাচ্ছেন যে পাহাড়ে উঠবেন, খুব শখ, আগে দেখবেন নিজের এনার্জির কি খবর। যদি এনার্জি না থাকে তাহলে ওঠার দরকার নেই, অর্ধেক পথে আপনি মাথা ছিটকে পড়েও যেতে পারেন। স্যালাইন গোলাচ্ছে আমাদের বিশাল, খুবই ক্লান্ত হয়ে যাচ্ছে শরীর, অথচ এখনো রোদে ওঠে নাই। গাইজ, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমরা শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরে এসে পৌঁছালাম। অনেক সময় লেগেছে, তবুও এখানকার ভিউ এবং আশেপাশের জায়গা দেখলে মনটা ভরে যায়। আমি আপনাদেরকে দেখাতে চাই, এখানে এই সাইডে রয়েছে, কতটুকু ভিউ দেখা যাচ্ছে জানি না, এই সাইডে রয়েছে ওইদিকে সাদা সাদা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো বঙ্গোপসাগর, এবং এই যে পাহাড়টা দেখছেন এই পাহাড়টা হলো চন্দ্রনাথ পাহাড়। ভিউটা অনেক সুন্দর, এখানে প্রত্যেকদিন অনেক জনসমাগম হয়, অনেক মানুষ এখানে দর্শন করতে আসে। দর্শক, আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে এখন আমরা খৈয়াছড়া ঝর্ণায় এসেছি। ওখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সিএনজি যোগে একশো টাকা জন প্রতি, একটা সিএনজি রিজার্ভ করলে পাঁচশো টাকা নিতে পারে। এটা সময়ের কারণে ব্যবধান হতে পারে মাঝে মাঝে। আমরা এখন আছি খৈয়াছড়া ঝর্ণার ভিউ পয়েন্টে। আমরা এখন অনেক পথ হাঁটা লাগবে, এবং এখানে যে জায়গা দেখতে পাচ্ছেন এখানে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন। এখান থেকে আপনারা লাঠি নিতে পারবেন এবং সেই সাথে আপনাদের জিনিসগুলা সেখানে জমা রাখতে পারবেন, এবং যেগুলো আপনারা খাবেন সেটার অর্ডার এখানে একবারে কনফার্ম করতে পারবেন। এটা খুব ভালো লেগেছে আমার কাছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা খৈয়াছড়া ঝর্ণায় যাচ্ছে তারা এই সমস্ত ভিউ পয়েন্ট অতিক্রম করে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা খৈয়াছড়া ঝর্ণাতে যাচ্ছি।
আচ্ছা, এই আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা কেমন?
খুবই অসাধারণ সুন্দর, চারিদিকে পাহাড়, সুন্দর গাছপালা।
আসলে আমরা এমন একটা জায়গা এখন অতিক্রম করছি যে জায়গায় মানে কেউ হাঁটলে বলবে আমরা গহীন জঙ্গলে রয়েছি। এখানে ঢুকতে আবার নাকি টিকিট দেওয়া লাগবে।
বিশ টাকা ফি খৈয়াছড়া ঝর্ণায় ঢোকা। এটা আগে ছিল না, নতুন করে এটা চালু হয়েছে। গাইজ, আমরা পাহাড়ের গিরি গিরি পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এখনো ঝর্ণার দেখা পাই না, কিন্তু ঝর্ণার শব্দ সাউন্ড পাচ্ছি। অবশেষে আমরা ঝর্ণায় চলে এসেছি, কিন্তু ঝর্ণায় পানি নেই তেমন। ঝর্ণায় ঘুরে আসলাম, তবে ঝর্ণা এখন বর্তমানে পানি তেমন পাইলাম না।
পানি স্বল্পতা।
উপরে আরো দুইটা ঝর্ণা রয়েছে, আপনারা যারা আসবেন যদি চান উপরে দুইটা ঝর্ণা থেকে ঘুরে আসতে পারেন। খৈয়াছড়া ঝর্ণার উপরে যে দুইটা ঝর্ণা আছে ওইগুলাই মোটামুটি পানি রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি মিরসরাই এর মহামায়া ইকো পার্কে। এর ভিতরে অনেক সুন্দর একটি লেক ভিউ রয়েছে, আমরা সেটা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। জনপ্রতি ঢুকতে টিকিট টিকিট খরচ আপনাকে গুনতে হবে পঞ্চাশ টাকা করে। আমরা ভিতরে যাচ্ছি এবং ভিতরে সমস্ত স্পট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা মহামায়া ইকো পার্কে ঢুকতে এমন সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন। এটা মহামায়া লেকের মেন ভিউ পয়েন্ট। এখানে আপনি সাজেকের একটা ফিল পাবেন, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে রয়েছে। একটি জায়গা নিরিবিলি, আসলে খুবই উপভোগ করতে পারবেন মহামায়া লেক ভিউ পার্ক।
আমার তুলে দিবি কেমন? এখন ওই ফোনটাতে আমি একদম সামনে আমার দেখা না যায়, বুঝছিস?
তাহলে পুরা উঠবে না, উঠবে না এবার?
উঠতেছে কিন্তু।